আজকে স্বাধীনতার সত্তর বছর পঁচাত্তর বছর ইয়ে আছে, কংগ্রেসে অত বছর শাসন করছে, তো মাটি দিলা না? সিদ্দিক আহমদ তো তার নিজের নামে প্রচুর তাই ইয়ে বানাইছেন, বাগান বানাইছেন। এই এরিয়ার যারা মুসলিম মানুষ আছে, বখতিয়ার চৌধুরী আসলা কংগ্রেসর, গৌতম রায় আসলা, আরো অনেক আসলা, তারা দিতে পারত না, অ্যালটমেন্ট দিচ্ছেন না, বিজেপি সরকার ইয়া দিচ্ছে।
দোহালিয়া সহ বিভিন্ন এলাকার জমি জবরদখল করে রাবার বাগান তৈরি হচ্ছে। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদের কঠোর সমালোচনা করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানিয়েছেন, সরকারি জমি জবরদখল মুক্ত করতে প্রশাসন দৃঢ় পদক্ষেপ নেবে। কংগ্রেসের আমলে কিছুই হয়নি, বর্তমানে বিজেপির আমলে পাথারকান্দিতে উন্নয়নের ধারায় একের পর এক কাজ বাস্তবায়িত হচ্ছে বলে দাবি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। আগামী নির্বাচনে বিজেপি ব্যাপক জনসমর্থন পাবে বলে আশা প্রকাশ করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। নবগঠিত পাথারকান্দি সমষ্টির কাজিরবাজার, পলডহর এবং বেথুবাড়ি বাজার জিপিতে একগুচ্ছ প্রকল্পের ফলক উন্মোচন করে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল দাবি করেন, পাথারকান্দি এবং রামকৃষ্ণনগরে বিজেপির জয় নিশ্চিত। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, শাসক দলের নেতামন্ত্রীরা তাদের কর্মতৎপরতা বাড়িয়ে দিয়েছেন। পাথারকান্দি সমষ্টির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ এক ঐতিহাসিক উদ্যোগের মাধ্যমে কাজিরবাজার পলডহর গাঁও পঞ্চায়েত এলাকায় একই দিনে পাঁচটি গুরুত্বপূর্ণ রাস্তা নির্মাণ প্রকল্পের ফলক উন্মোচন করে কাজের সূচনা করেন। তারবিনছড়া, খিলরবন্দ, লালছড়া সড়ক হয়ে পাথারকান্দি কাজিরবাজার সংযোগকারী সড়কটির নির্মাণ কাজ শুরু হবে, যার আনুমানিক ব্যয় হবে প্রায় দশ কোটি টাকা। মুলিয়ালা থেকে বেথুবাড়ি পর্যন্ত পিএমজিএসওয়াই রাস্তা আনুমানিক ব্যয় হবে ছয়ত্রিশ লক্ষ টাকা এবং তারবিছড়া থেকে নবোদয় পাবলিক হাই স্কুল পর্যন্ত সংযোগ সড়ক আনুমানিক ব্যয় নব্বই লক্ষ টাকার উপরে। কাজিরবাজার পাথারকান্দি সড়ক থেকে উত্তর ছাগিখাউড়ি পর্যন্ত রাস্তা নির্মাণে ব্যয় ধরা হয়েছে পঁয়ষট্টি লক্ষেরও অধিক। কাজিরবাজার পাথারকান্দি সড়ক থেকে নাথপাড়া পর্যন্ত রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ হয়েছে ছয়ত্রিশ লক্ষেরও অধিক। এই সবগুলো প্রকল্পই মুখ্যমন্ত্রী উন্নত পাকা পথ নির্মাণ ও নাবার্ডের তহবিলের অধীনে গৃহীত হয়েছে। পরে আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে প্রতিটি অঞ্চলে উন্নয়নের জোয়ার বইছে। সরকারের লক্ষ্য প্রত্যন্ত অঞ্চলেও আধুনিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা। প্রতিটি গ্রামকে উন্নয়নের মূল স্রোতে যুক্ত করাই সরকারের অঙ্গীকার। বাজারঘাট বাজারে কাজির বাজার এবং গোবিন্দগঞ্জ সমবায় সমিতির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী বিভিন্ন গ্রাহকদের হাতে সুলভ মূল্যের চাল ডাল তুলে দেন আজ। পরে বক্তব্য প্রদানকালে সরকারের বিভিন্ন কাজকর্মের তথ্য তুলে ধরেন। তিনি বলেন, কাজিরবাজার পলডহর এলাকা নতুন করে পাথারকান্দি সমষ্টির অন্তর্গত হয়েছে। এর আগে এখানকার জনগণ অনেক বিধায়ক মন্ত্রী নির্বাচিত করেছেন, কিন্তু উন্নয়ন কিছুই হয়নি।
আগে চোরগোলা বাজার এলাকায় সাধারণ জনগণের চলাচল সম্ভব ছিল না। চোরগোলা পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলে মেয়েরা নির্ভীকভাবে যাওয়া আসা করতে পারত না, কিন্তু বিজেপির আমলে আইনের শাসন ফিরে এসেছে। মন্ত্রী সেখানে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদের কঠোর সমালোচনা করেন। সেখানে তিনি বলেন, উনি দোহালিয়া সহ বিভিন্ন এলাকা জমি জবরদখল করে রাবার বাগান তৈরি করছেন, কিন্তু যাদের ভোটে মন্ত্রী বিধায়ক হয়েছেন তাদের কথা চিন্তা করেননি। অসহায় ভূমিহীনদের পাট্টা প্রদান করলে আজকে উচ্ছেদের সম্মুখীন হতে হতো না। সরকারি জমি জবরদখলকারীদের উচ্ছেদ হবে, এ ব্যাপারে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে। বিশেষ করে দুহালিয়া আর ঘিলাইটি করে উচ্ছেদ হবেই বলে জানিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আজকের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কানাইবাজার ফাকুয়া জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি রতীশ রঞ্জন দাস, কাজিরবাজার পলডহর জিপি সভানেত্রীর প্রতিনিধি তথা বিজেপির সংখ্যালঘু মোর্চার জেলা প্রভারী জুনেল হোসেন, এনাম উদ্দিন আবুল, পূর্ত বিভাগের পাথারকান্দির এবং রামকৃষ্ণনগর সংমণ্ডলের কার্যনির্বাহী অভিযন্তা সহ বিভিন্ন সরকারি আধিকারিকরা।
আমরা খাদ্য সুরক্ষা উদ্দেশ্যে আজকে চাল সঙ্গে চিনি, ডাল, লবণ ব্যবস্থা করছে সুলভ মূল্যে। আগামী জানুয়ারিতে একশো টাকা এক কেজি চাউল, এক কেজি চিনি, এক কেজি লবণ থাকবে। লগে অরুণোদয়, প্রধানমন্ত্রী আবাসের গড়, বলে মুসলিম এরিয়া তোর না খালি হিন্দু এরিয়া তোর এলান আছে নি? এই বাজারের মাথা নাই কিতাবে। হ্যাঁ,
সবে মাইত্রা নানি হিন্দু মুসলিম সবে
আর রেশন কার্ড কার কার আছে? হাত উঠাচ্ছে দেখি, রেশন কার্ড কার কার আছে?
সবর আছে।
আর যারা তোমার নাই না নেই, যার যার নাই তোমরা যে করো, সবার রেশন কার্ড আছে। আজকে এই যে ব্যবস্থা যে প্রত্যেকজন মানুষ পুষ্টিকর খাদ্য খাইতো, সুস্থ থাকতো, সবের শরীর ভালো থাকতো। আমরা নেক্সট জেনারেশন যারা তো এটা ফুটবল খেলার লাগাইছে, জুনালে বিশ হাজার টাকা আমার নামে তোমরা দিয়া দিব, ঠিক আছে? ফুটবলার যারা অর্গানাইজিং কমিটি এরা বিশ হাজার টাকা জুনেল হোসেন থেকে আমার নামে নিয়ে আনে, আর আর জুনেল থেকে আলাদা লইবে, এটা আবার আমার নামে আবুল থেকে আলাদা লইবে, আবুল কই? আচ্ছা, তো আজকে এই যে পাথারকান্দি কাজির বাজার রোড, এটা কার সময় হয়েছে?
আপনার সময়।
আমি এমএলএ হওয়ার পরে প্রথম এই রাস্তা দেওয়া হয়েছে পাথারকান্দি কাজির বাজার। আজকে জেএসডিও এই রাস্তাটা করার লাগিয়া তাই সবথেকে বেশি উদ্যোগ লইছিল, আজকে তাই নাই আপনার মধ্যে, তাই মারা গেছেন জলিল লস্কর সাহেব। রাস্তা হওয়ার পরে আসাম আইছে, তাই ইনফরমেশন পেয়ে আমার খবর দিছিলা যে আপনি লাগলেই রাস্তাটা পারবা। এবং ভদ্রলোকে কষ্ট করিয়া এই রাস্তার পরে ডিপিআর বানিয়ে গুয়াহাটি দিছে সাতাইশ কোটি টাকা স্যাংশন পাথারকান্দি কাজির বাজার।
এবং আজকে আমরা কাজীর ওদিক থেকে রামকৃষ্ণ এলে এক সোজা কথা না স্পিডে যেতে, আর এখান থেকে এলে আমরা আইতে পারি। এই যে কমিউনিকেশন ডেভেলপ যদি না হয়, এরিয়ার উন্নয়ন হইতো। আজকে এরিয়ার উন্নয়ন হইতে হলে কমিউনিকেশন লাগে। এই যে রাস্তাটা যে পয়লা জিএসবি, কারণ আমার খুব দরকার, কারণ পার্লামেন্ট ইলেকশন আপনারা, আমি একবার আসলাম আপনারা এখানে ভাষণ দিছি, আমরা আগ্রহ করছি আপনারা সবে বিজেপি ভোট দিয়ে কৃপানাথ মালারে দুই দুইবার নির্বাচিত করছেন। আপনারা দিসপুর আমরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে উপহার দিছেন, বা আমরা কৃপানাথ মালা আজকে দুইবার সাংসদ দিল্লিতে নেতৃত্ব দেন, আপনার আনন্দ লাগে। বা আপনারা যে কথার লগে ভোট দিছেন, বিজেপিত মুসলমানরা ভোট দেয় না, এটা আমার পাথারকান্দিত নাই, আছে নি তা?
নাই।
এটা আমার পাথারকান্দিত, এটা আমার শ্রীভূমিত নাই, এটা অন্য জায়গায় চলে। এখানের মধ্যে হিন্দু মুসলিম সবাই বলবো, সাউথ কোরিয়ার মধ্যে দর্শন নিয়ম এটা সারা ক্যান্ডিডেট খালি সরাসরি, কারণ কিটা? কারণ মুসলমান ভোট বেশ। অখে কত বারো আগে তো একজনে খাইছুন, এর আগে আরেকজনে খাইছুন, তখন ফুচকা বলে আরো কিছু আরো খাইতা। খুব হুঁশিয়ার আপনারা তো নাই, তাহলে আত্মীয় জন কয়ে দিবা যে দিল্লিতে মোদিজি আরো না হলে প্রধানমন্ত্রী তো আর বিজেপি সরকার দিল্লিতে নাহলে একশো বছর থাকবে, আর আসাম আরো একশো বছর বিজেপি সরকার থাকবে, কোনো অপশক্তি হারাইতে পারবে না। আর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী ওই যে ছাব্বিশের নির্বাচনে পঁচানব্বই সিটের অধিক সিট লইয়া তাই আবার মুখ্যমন্ত্রী। আর মাছ কত আপনারা অনুমতি এই ওজন ইয়ে করে আবার খেয়ে খারে কোনবা বেশি লিব, কথার লাগিয়া খুব কয়া দিবা। পাথারকান্দির যারা ভোটার তারা জানে এখানে খেয়ে জিতবো নেক্সটে
কৃষ্ণেন্দু পাল।
না বিজেপি জিতবো। পাথারকান্দি বিজেপির যে, আমার তো টিকিট কনফার্ম নাই না, বিজেপির যে টিকিট পাইব এ জিতবো, একদম ক্লিয়ার। বাকি তাহলে এই মাঝখানে ভুল কথা চালাইব, আপনারা খারাপ করার চেষ্টা করবে। পুরা যে পাইব টিকিট তারে ভোট দিয়ে জিতাইবা, কারণ রাস্তা চাকি কাউরের বানাইলে বিজেপিও বানায়। আজকে তারবিন চড়াই ও বাদি যে বাড়ি হইলাম বেতু বাড়ি হইয়া দশ কোটি টাকা দিছি, আমি মুসলিম টাকা না হিন্দু টাকাইতে আমি দেখা দিছি, আমার মা হইল রাস্তা বন্ধ। আজকে অরুণোদয় দিতে হিন্দুরে দিছি মুসলমানরা দিছি না, কেউ করতে পারতো। আজকে প্রধানমন্ত্রী আবাসের ঘর জিওটা হইছে সবর হইছে, তো মুসলিম করিও না ইলান নাই,
বেশি হয়েছে।
আজকে রেশন কার্ড দিতে সবরে দেওয়া হয়েছে, ডাইল চা, ডাইলের লগে চিনি লবণ, তারপরে কিটা ডাইল, রেশন কার্ডের লগে যে পাইছেন আজকে বলে মুসলিমের দিতাম না, খালি হিন্দুরে মিলান আছে নাই, সব এরিয়া সম উন্নয়ন। বিকশিত ভারত দুই হাজার সাতচল্লিশে আমরা প্রতিষ্ঠিত হইতে হইলে সব জাতি জনগোষ্ঠী ভাষাভাষীর সব ধর্মের লোক সবাই আমরা সবল হইতে হইব, সুস্থ থাকতে হইব, আমরা সবাই একজুট হইয়া ভারতবর্ষের হিতে কাজ করতে হইব, তখনই বিকশিত ভারত হইব। আজকে সাকিগড়ের যদি ডেভেলপমেন্ট হয় না, কাজির বাজার জিপির যদি ডেভেলপমেন্ট হয় না, তারপর কথা আমাদের ডেভেলপমেন্ট হইব, সবার সমান ডেভেলপমেন্ট হইতে হইব, তখনই শক্তিশালী ভাবে পাথারকান্দির উন্নয়ন হইব। অনেকে আইব কইব এটা তো বিজেপি ইভিকশন করে, আরে ইভিকশন তো করবো, তুমি ইনো যাও কি? আমি ওখানে আপনারা কইয়া দিই, ইনো ম্যাক্সিমাম শিক্ষিত মুসলিম মানুষ সব আছে। Doalia part one, part two, part three, part four, এটা হলো উদ্বাস্তু নাগরিকরা অ্যালটমেন্ট দেওয়া হয়েছে। এখানের মধ্যে আমিও গিয়ে ইয়ে করতে পারি না। যেদিন ইন্ডিয়া বাংলাদেশ পার্টিশন হয়েছে নাইনটিন ফোরটি সেভেন, ওই টাইমে যারা নিজের পরিবার রক্ষা করতে ইন্ডিয়াতে আইসলা এরা এই জায়গা দেওয়া হয়েছে। একাত্তরে বাংলাদেশ যে সময় হয়েছে তখন যারা আইসলা এরা দেওয়া হয়েছে। কথা সত্য কিনা না? কথা সত্য কিনা না? ইয়ং জেনারেশন সবাই কইতে পারতো না। কিছু কিছু এরা যাইব গিয়া টুইটার সোশ্যাল মিডিয়াত খালি ওটা কইব যে মুসলমানের ইয়ার বাঙ্গের হিন্দুর বাঙ্গের না, কিন্তু হিন্দু মুসলমান নাই। এরা আট নয় বছর দশ বছর ধরে কর যে তোমরা এটা ঘর বানাইও না, তারপরেও গিয়া বানা, তার জন্য নিরীক্ষণ করছে। আজকে আমি যদি উঠিয়া কই যে জুনেলের বাড়ি ওইটা ফাট্টা, কিন্তু জুনেলের মাটি, তখন যদি গিয়া ইনো রতিতে গিয়া আর জবরদখল করে আধা খান ইয়ে করে, তা আমার কাজ কি? জুনেলের মাটি উদ্ধার করে। আজকে স্বাধীনতার সত্তর বছর পঁচাত্তর বছর ইয়ে আছে, কংগ্রেসে অত বছর শাসন করছে, তো মাটি দিলা না? সিদ্দিক আহমদের তো তার নিজের নামে প্রচুর তাই ইয়ে বানাইছেন, বাগান বানাইছেন। এই এরিয়ার যারা মুসলিম মানুষ আছে, বখতিয়ার চৌধুরী আসলা কংগ্রেসর, গৌতম রায় আসলা, আরো অনেক আসলা, তারা দিতে পারত না অ্যালটমেন্ট, দিচ্ছেন না। বিজেপি সরকার ইয়া দিচ্ছে। আজকে চা বাগান এলাকার মাটি, আজকে চা বাগানে যারা ল্যান্ড আছে এরা কোনোদিনও দিছে না, খালি বুট নিছে। কংগ্রেস আইব আবার আইছে, বুট আইছে এবার বুঝবার ভাড়াইলে আর কি একদম ইয়ে করিয়া বাইশ থেকে তেইশটা হয় লেগে। আর আমার মাত রেকর্ডিং করানি তোমরা সকলতায় মিলে আসাম বাইশ থেকে তেইশটা, ইউডিএফ, কংগ্রেস, তারপরে আর কিতা আছে, রাইজর দল, অমুক দল তমুক দল, সব দলে মিলিয়া হার্ডলি পঁচিশটা পাইবার উপরে হইতো না।